আমরা দেশের জনগণকে বলতে চাই, এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় তাইলে এই আওয়ামী লীগ আবার সেই তেরো সালের মতো, চোদ্দ সালের মতো আবার ক্ষমতায় এসে তারা এই দেশের জনগণকে, আলেমদেরকে হত্যা করবে। এই কারণে অতি দ্রুত গতিতে এই গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, নাইলে কিন্তু উপায় নাই, নাইলে কিন্তু কট খাইয়া যাইতে হইব।
ভালো হইতে পয়সা লাগে, তোমাদের যদি ভালো হইতে পয়সা লাগে তাহলে যুবক আমরা আছি, কিছু পয়সা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছেন? এখন তো কথা বলার স্বাধীনতা পাইতেছেন, আর কয়দিন পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আর নিঃশ্বাস নেওয়ারও সময় থাকবে না।
আর যদি ভালো হইতে পয়সা না লাগে তাহলে সত্যি সত্যি তারা খুব ভালো হয়ে যাও, কারণ তোমাদের মা বাবা তোমাদেরকে ভালো হওয়ার জন্য শহরে পাঠিয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুলে তোমাদেরকে ভর্তি করে ভালো হওয়ার জন্য।
এর জন্য তাড়াতাড়ি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
সুতরাং এদিক ওদিক পয়সা রক্ত নষ্ট না করে অন্যের কথায়, স্বৈরাচারের কথায় অনুপ্রাণিত না হয়ে দেশের জন্য কাজ করো, মানবতার জন্য কাজ করো, মা বাবার জন্য কাজ করো।
আর শাহবাগীরা বেশি মাতামাতি করতেছে, এদের মাতামাতি যদি না থামে তাহলে কিন্তু পরিণাম খুবই খারাপ হবে।
ঠিক কিনা বলেন?
হেফাজত ইসলাম কিন্তু আবার মাঠে নামবে, আবার মাঠে নামলে তোমরা আর Bangladesh এ টিকে থাকতে পারবা না।
রাজি আছে তো? ওদেরকে ভালো পরামর্শ দেবেন সবাই, যারা দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করছে, যারা স্বৈরাচারের দোসর হিসেবে যারা কাজ করছে, তাদেরকে একটু পরামর্শ দেন কীভাবে সার্বিক পরীক্ষা হয়।
এর জন্য সরকারকে বলবো, এদেরকে তাড়াতাড়ি জেলের কুঠুরিতে ভরান ভরেন, নাইলে কিন্তু এই জনগণ তাদেরকে কঠিনভাবে প্রতিরোধ করবে, সেটা কিন্তু সরকারেও ঠেকাতে পারবে না।
কি পরামর্শ দেওয়া উচিত। সুতরাং আপনাদের আমাদের কিছু দায়িত্ব আছে, বন্ধুগণ। আপনারা এক আল্লাহর গোলামি করা সম্ভব বাংলাদেশে না, এটা ওদের সহ্য হয় না।
কাকু কোথায় আছে এখন?
আমরা এক আল্লাহকে রব হিসেবে মেনেছি বলে
কাকু,
হ্যাঁ,
এটা ওদের সহ্য হয় না।
কাদের কাকু, কাদের কাকু কোথায় আছে?
ওরা আমাদেরকে বারবার জেলে দিতে চেয়েছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমাদের উপর
কাদের কাকু এখন শুনেছি নাকি মোহাম্মদপুরে কোথায় লুকিয়ে আছে, এখনো তার খোঁজ খবর Bangladesh এ পাওয়া যায়নি। তবে তাকে Bangladesh এর জনগণ অনেক মিস করে, তারে খুঁজতে আছে, সে কোথায় পালালো আর খুঁজেই পেলাম না।
আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের রক্তের টুকরো রঞ্জিত হয়েছে, আমরা জনতা হারিয়েছি, আমরা হারিয়েছি।